শীত আসলেই গ্রাম বাংলায় পিঠা খাওয়ার উৎসব পড়ে যায়, আর শীতে যে কোনো পিঠা অনেক ভালো লাগে। আর শীতকাল মানে কিন্তু পিঠা খাওয়ার আনন্দ। আর খুবই মজাদার একটা পিঠা হচ্ছে পাটিসাপটা পিঠা, শীতের একটা জনপ্রিয় পিঠা। আর এই পিঠার রেসিপি আমাকে অনেকে চেয়েছেন, তাই আমার রেসিপিটা আমি শেয়ার করছি। খুব সহজে কিন্তু আমি এইভাবে পাটিসাপটা পিঠাটা তৈরি করি, আর পাটিসাপটা পিঠাটা খেতে খুবই খুবই মজার হয়।
বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো পারফেক্ট পাটিসাপটার রেসিপি। পাটিসাপটা পিঠার জন্য প্রথমে আমরা পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নিব। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, চাউলের আটা, চাউলের গুঁড়া যেটাকে বলেন, আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাই দিতে হবে এখানে, চাইলে আপনারা সাদা আটাটা, প্যাকেটের আটাটাও ইউজ করতে পারেন। 1/3 কাপ দিচ্ছি চিনি। ময়দা, আটা আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাউলের গুঁড়া দিয়েছি 1 কাপ, 1/3 কাপ দিয়েছি ময়দা, 1/3 কাপ দিয়েছি চিনি। চিনির পরিমাণটা একটু কম দেওয়াই ভালো। এবার আমি এখানে যে ব্যাটারটা রেডি করব সেটা পুরোটাই দুধ দিয়ে রেডি করব। এখানে আমি হাফ কেজির মতো দুধটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে আমি যে প্রাণের দুধটা সেটাই দিয়ে দিচ্ছি। আর দুধটা দিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এই সয়াবিন তেলটা দেওয়ার কারণ, যখন আমরা পিঠার ব্যাটারটা দেবো, পিঠার ব্যাটারটা একটুও কিন্তু প্যানে লেগে যাবে না। খুব সুন্দর মতো ব্যাটারটা দিয়ে মড়ানোর সময় সুন্দর মতো মড়িয়ে যাবে। এক্সট্রাভাবে আর তেল ব্রাশ করা লাগবে না। আমি পাতলা করে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। এবার আমি যে পুর হিসাবে পাটিসাপটার পুরটা রেডি করে নিব। এখানে আমি হাফ কেজি পরিমাণ, হাফ কেজির থেকে একটু বেশি, 3 পোয়া পরিমাণ আমি তরল দুধ দিয়েছি। 3 পোয়া তরল দুধের মধ্যে নারিকেল কুড়ানো দিয়েছি পরিমাণ মতো। 1/4 কাপ দিয়েছি সুজি, কাঁচা সুজিটা এখানে আমি ইউজ করছি, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। যে যেমনটা মিষ্টি খান সে তেমনটা মিষ্টি দিয়ে নিতে পারেন। আর যেহেতু আমি ব্যাটারি চিনিটা ইউজ করেছি, এই জন্য পুরের যে ব্যাটারটা সেটার মধ্যে আমি গুড়টা ইউজ করছি। তাহলে খেজুরের গুড়ের একটা টেস্ট আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার চুলার উঠতে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়াটা অফ করা যাবে না, নাড়াচাড়াটা অফ করলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আগে গ্রামে যখন আমরা পাটিসাপটা পিঠা তৈরি করতো তখন দেখতাম যে কলা গাছ থেকে, কলা গাছের পাতা থেকে কেটে একটা লম্বাটে যে মাঝখানের অংশটা থাকে সেটা কাটতো, কেটে ওর উপরে হালকা করে তেল দিয়ে এটা কড়াইতে দিয়ে তেল ভালো করে ব্রাশ করে পাটিসাপটা পিঠা বানাইতো। মানে পাটিসাপটা পিঠা বানানোর একটা ধুম সকাল থেকেই, এটার জোগাড় করা ওটা জোগাড় করা। কিন্তু এখন দেখেন আমরা খুব সহজে কিন্তু পাটিসাপটা পিঠাটা বানাতে পারি, অত ঝামেলা মনে হয় না। কিন্তু আগে গ্রামের মানুষের জীবনযাত্রা অনেক সহজ ছিল, তারা
গাছ থেকে কলা পাতা নিয়ে এসে তাদের অত ব্রাশ ট্রাশ ছিল না, খুব সহজে তারা বানিয়ে নিত। আর আমরা এখন অনেক সুন্দর করে পরিপাটি হয়ে বানানোর ট্রাই করি, মাঝখানে পুরটা দিই। অনেকে পুরটা কিন্তু গ্রাম অঞ্চলে দিত না, এমনি পাটিসাপটা ব্যাটারটা করে গুড় দিয়ে ব্যাটারটা করে ভাঁজ করে দিয়ে দিত, এই অবস্থা। আর আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটার ঘনত্বটা কিন্তু খুব একটা পাতলা হবে না, খুব একটা ঘন হবে না। অবশ্যই চেষ্টা করবেন পাটিসাপটার ব্যাটারটা কিন্তু দুধ দিয়ে তৈরি করার জন্য। দুধ দিয়ে তৈরি করলে খেতে খুবই খুবই মজার হবে। আর যদি আপনি এখানে পানি ইউজ করেন তাহলে কিন্তু টেস্ট অত ভালো পাবেন না।
আর ব্যাটারটা রেডি করার সময় অবশ্যই একটু সয়াবিন তেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু বারবার প্যানে তেল ব্রাশ করা লাগবে না, একটু ফার্স্ট টাইমে ব্রাশ করে নিলেই হবে। আর প্যান থেকে খুব সুন্দর মতো উঠে যাবে। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যেহেতু পুরটা ভিতরে থাকবে, পুরটাও মিষ্টি, তাই একটু চিনির পরিমাণটা আমার কাছে মনে হয় যে একটু বাইরের যে ব্যাটারের চিনির পরিমাণটা একটু কম দেওয়াই ভালো। প্যানটা গরম হয়ে গেলে আমি পাটিসাপটার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন আপনারা যদি চান ছিদ্রযুক্ত পাটিসাপটা তৈরি করবেন, সেক্ষেত্রে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন। আবার অনেকে চায় যে ছিদ্রযুক্ত পাটিসাপটা তৈরি করব না, একটু মসৃণ টাইপের পাটিসাপটা করব, সেক্ষেত্রে আপনারা কিন্তু যে চুলার আঁচটা সেটা একটু কমিয়ে দেবেন।
এখানে পাটিসাপটা পুরটা যেটা আমি রেডি করেছি সেটার কিন্তু ঘনত্ব খুব একটা পাতলা না, খুব একটা ঘন না, এমন একটা ঘনত্ব। আর যতটা পুর বেশি দেওয়া যাবে পাটিসাপটা পিঠার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। এবার আস্তে আস্তে এক সাইড থেকে পাটিসাপটাকে খুব আস্তে আস্তে করে মড়িয়ে নিতে হবে সুন্দর করে। আর পাটিসাপটার পুরের ভিতরে নারিকেল দেওয়ার জন্য কিন্তু এই পাটিসাপটাটা খেতে খুবই মজার হবে। এটা একটু আমি ছিদ্রযুক্ত করে নিচ্ছি, আবার আপনার ছিদ্র না যুক্ত পিঠাও আমি করে দেখাবো। এটা চুলার উপরে ডিপেন্ড করে পাটিসাপটাটা আপনি ছিদ্রযুক্ত করবেন নাকি গাটা খুবই মসৃণ করবেন, এটা চুলার তাপের উপরে নির্ভর করে। আর পাটিসাপটার ব্যাটারটা কিন্তু খুব একটা ঘন না, আবার খুব একটা পাতলা না। ব্যাটারটাকে দিয়ে আমি হালকা করে একটু গোলাকার করে নিচ্ছি। খুবই সহজ পাটিসাপটা পিঠা বানানো, যদি এইভাবে বানাতে পারেন। আর অবশ্যই ট্রাই করবেন চাউলের আটা আর ময়দা দুইটা ইউজ করার জন্য।
তাহলে আপনি যখন পিঠাটা ভাঁজ করবেন তাহলে দেখবেন যে পিঠাটা আর ভেঙে যাচ্ছে না। যদি শুধু চাউলের গুঁড়াটা দিয়ে তৈরি করতে যান তাহলে অনেক সময় পিঠাটা ভেঙে যাবে। আর অনেকে বলেন যে গরম পানি দিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করতে হবে, কোনো কিছুরই দরকার নেই। আপনি নর্মাল পানি দিয়েও করতে পারেন, আবার নর্মাল দুধটা একটু জাল করে ঘন করে রেখে সেটা দিয়েও করতে পারেন। এখানে কোনো তাপ যে নর্মাল তাপমাত্রার জিনিস ইউজ করতে হবে বা একটু গরম করে ইউজ করতে হবে, এটা কোনো বিষয় না। আপনি একটু চাউলের গুঁড়া আর ময়দাটা ইউজ করে পিঠাটা বানাবেন, তাহলে দেখবেন পিঠাটা অনেক ভালো পারফেক্ট হবে। আর আমার হাতের এই পাটিসাপটা পিঠাটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমার মতো যারা পিঠা লাভার আছেন তারা অবশ্যই এই পাটিসাপটাটা এই শীতে একবার ট্রাই করবেন।
নতুন গুড় দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন, তাহলে পিঠার টেস্ট আরও অনেক ভালো আসবে, কারণ নতুন গুড়ের যে কোনো পিঠাই অনেক বেশি টেস্টি হয়। আর আমার পাটিসাপটাগুলো পুরোটা রেডি করে ফেলেছি। পাটিসাপটার ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে।
পাটিসাপটা পিঠার পুরটা যেটা, সেটা যদি একটু বেশি টেস্টি করে বানানো যায় তাহলে পাটিসাপটাটাও খেতে অনেক ভালো লাগে। নেক্সট টাইম আমি ক্ষীরসা দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করব। অবশ্যই আমার পেজটি আর আমার ইউটিউব চ্যানেলেতে চোখ রাখবেন।
এই শীতের সিজনে কিন্তু দারুণ দারুণ মজার বেশ কিছু পিঠার আইটেম নিয়ে থাকবো।
আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে অনেক সহজ রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতের পাটিসাপটা পিঠা তৈরি করে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের পিঠাটা কেমন হয়েছে আর খেতে কতটা মজার হয়েছে। আজকে ইলোরা সহজ রেসিপি থেকে আমি ইলোরা বিদায় নিয়ে নিচ্ছি। অন্যদিন আবার কোনো রেসিপি অথবা কেকের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন, আমার ফেসবুক পেজ ইলোরা আক্তারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।